আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা বিশেষভাবে বানানো হয়েছে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণদের জন্য। আপনারা অনেকেই এখন স্কুল পছন্দের গুরুত্বপূর্ণ ধাপে রয়েছেন। আপনাদের ৪০টি স্কুল বেছে নিতে হবে, যেখান থেকে আপনাকে পরবর্তীতে নিয়োগ দেওয়া হতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে, অনেকেই জানেন না এসব স্কুল কোথায়, পরিবেশ কেমন, যাতায়াত সুবিধা কেমন। সবাই তো আর সরাসরি স্কুলে গিয়ে দেখে আসতে পারছে না। তাই এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনি গুগল ম্যাপ ব্যবহার করে এসব তথ্য ঘরে বসেই জেনে নিতে পারেন। গুগল ম্যাপের মাধ্যমে আপনি সহজেই জানতে পারবেন স্কুলের লোকেশন, আশেপাশের পরিবেশ কেমন, রাস্তা কেমন আর যাতায়াত সুবিধা আছে কিনা। অনেক সময় স্ট্রিট ভিউ ফিচারের মাধ্যমে আপনি স্কুলের বাইরের দৃশ্যও দেখতে পারবেন, যেমন স্কুল বিল্ডিং, গেট, রাস্তা ইত্যাদি। এজন্য আপনাকে যা করতে হবে, প্রথমে গুগল ম্যাপ খুলুন। তারপর সার্চ বক্সে লিখুন স্কুলের নাম এবং এর অবস্থান। লোকেশন জুম করে দেখে নিন আশেপাশে এলাকা, রাস্তাঘাট কেমন, আশেপাশে বাজার বা বাসা ভাড়া সুবিধা আছে কিনা সেগুলো যাচাই করে নিন। আর স্ট্রিট ভিউ বা ছবি থাকলে অবশ্যই সেটাও দেখে নেবেন। বন্ধুরা, আপনি যদি না জেনে বুঝে ভুল স্কুলে আবেদন করেন, তাহলে পরবর্তীতে পোস্টিং হলে অনেক সমস্যা হতে পারে, যেমন যাতায়াত কষ্টকর হতে পারে, পরিবার নিয়ে থাকা কঠিন হয়ে যেতে পারে অথবা মানসিক চাপও বেড়ে যেতে পারে। তাই স্কুল নির্বাচন করার আগে অবশ্যই গুগল ম্যাপে দেখে নেবেন আপনার জন্য কোন স্কুলটা উপযুক্ত। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমন আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে গুগল ম্যাপের লাইভ ভিউ, ডিরেকশনস আর স্ট্রিট ভিউ দিয়ে আরও ভালোভাবে জায়গা চিনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।